দেশের মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশ্বমানের শিক্ষা নিশ্চিত করতে নিরলস প্রচেষ্টা চালাচ্ছেন প্রফেসর ড এম জুবায়দুর রহমান, যিনি Z and R F university of management সায়েন্সেসের প্রতিষ্ঠাতা ও ভাইস চ্যান্সেলর। ড রহমান জানিয়েছেন, পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসন সীমিত আর প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা ব্যয়বহুল। সেই অভিজ্ঞতা থেকেই দেশে ফিরে আমরা শিক্ষার্থীদের জন্য মানসম্মত এবং সাশ্রয়ী শিক্ষা নিশ্চিত করতে এই বিশ্ববিদ্যালয় গড়ার উদ্যোগ নিয়েছি। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা থার্ড ইয়ার থেকেই বিভিন্ন প্রতিষ্ঠানে দীর্ঘমেয়াদী ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের মাধ্যমে বাস্তব অভিজ্ঞতা অর্জন করছে। সফটওয়্যার, IT O business বিষয়ে শিক্ষার্থীরা হাতে কলমে শেখার পাশাপাশি বিভিন্ন কোম্পানিতে প্রশিক্ষণ পাচ্ছে। ড রহমান আরও বলেছেন, শিক্ষা কেবল পুঁথিগত নয়, তা জীবনের বাস্তব চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম হতে হবে। যোগ্য হলে চাকরির অভাব হবে না, দেশ বিদেশে। শিক্ষার্থীদের ইংরেজি ও গণিতে ক্যাচ আপ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, যাতে তারা শিক্ষার ভিত্তি মজবুত করতে পারে। বিশ্ববিদ্যালয়ের নাম এসেছে জুবাইদুর ও নার্গিস রহমান ফাউন্ডেশন থেকে। শিক্ষার্থীদের স্টাইপেন্ড ও শিক্ষাবৃত্তিও ফাউন্ডেশন থেকে দেওয়া হচ্ছে। বাংলাদেশ ও বিদেশের শিক্ষা ব্যবস্থার পার্থক্য প্রসঙ্গে ড রহমান বলেন, আমেরিকায় গিয়ে আমি বুঝেছি, আমাদের শিক্ষার্থীদের মধ্যে মেধা আছে, কিন্তু প্র্যাকটিক্যাল ট্রেনিং দরকার। আমাদের শিক্ষকরা সক্ষম, শুধু প্রয়োজন সঠিক দিক নির্দেশনা ও মোটিভেশন। ড জুবায়দুর রহমান বলেন, আমাদের নিরাশ হওয়ার কিছু নেই। আন্তরিক চেষ্টা, সঠিক দিক নির্দেশনা আর মানসম্পন্ন শিক্ষার মাধ্যমে আমরা বিশ্বে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার পরিচিতি এনে দিতে পারব। আমি সেই স্বপ্ন নিয়ে কাজ করছি।